বাচ্চাদের bmw বাইক সবচেয়ে মোস্ট পপুলার। দেখেন সাউন্ডটা দেখেন কত সুন্দর সাউন্ড। আর এটা কিন্তু ভাই চায়না লিখে দিছে 1 বছর থেকে 8 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে, 50 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা কিন্তু একদম আপডেট, হাতে পিক আপ, পায়ে ব্রেক, হাত ঘুরালে চলবে, পিছনে সামনে সব দিকে যাবে, পায়ে চাপ দিলে ব্রেক হবে। আর সাপোর্টিং চাকা আছে, বাচ্চা পড়ে যাওয়ার ভয় নাই, বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। সামনে আবার এলইডি লাইট আছে, দেখেন কত সুন্দর লাইট। আর এটা কিন্তু আপনার এখানে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের ব্যবস্থাও আছে। আর 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচ আসবে ঢাকার বাইরে 700 টাকা, ঢাকার ভিতর 500 টাকা। ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, গাড়ি একদম বাড়িতে পাঠাই দিব, তারপরে গাড়ির দাম দিবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 18,500 টাকা। আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 14,500 টাকা, একদম পাইকারি দাম মাত্র 14,500 টাকা। এদিকটা দেখেন পুরো চ্যালেঞ্জার পাইপের একদম লুক আছে। আর গাড়িটা কিন্তু খুবই মজবুত ভাই, বাসায় যদি আপনার ছোট দুই বাচ্চা থাকে ইজিলি বসতে পারবে। 40 থেকে 50 কেজি পর্যন্ত ওয়েট নিবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর গাড়িটার সাথে আকর্ষণীয় একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি পাবেন। খুবই চমৎকার কালার একটা আছে ব্লু কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন।